দালালের মায়েরে বাপ।
কি যে কও, পরীক্ষায় পাশ করিস দেখিস। এখন মনে করো যে বাসাতে তুমি ভাড়া চলে আসবা, আমি বাড়িতে ভাড়া যাবো, দুজনে মিলে ঢাকা চলে যাবো, যা আছে কপালে।
তোমার বাবা যদি রাজি না হয়?
আরে না না, তোর কি কও, আব্বার রাজি করার এটা কি বিষয়? যা মনে করো ব্যাটারিটা সাথে করে নিয়ে আসবো, সব রাজি, তোমার বাড়িতে রাজি, আমার বাড়িতে রাজি, বোঝো না এই ব্যাপারটা?
আহা, ইস, কত আফসোস হয় আমার। আমার ছালটা যদি বিদেশ পাঠাতে পারতাম, খালি টাকাই আর টাকা। আমার এক দুই তলা কমপ্লিট ছাড়া তিন চার তলা কমপ্লিট করার পারতাম।
সুমন ভাই, সুমন ভাই বাড়ি আছেন নাকি?
হ হ ভাই বাড়ি আছি, গেটটা খুলে ভিতরে চলে আসেন, চলে আসেন।
ও আছেন, আসতেছি ভাই, খারান। আসসালামু আলাইকুম সুমন ভাই। ভাই তাহলে কি অবস্থা, শরীরটা ভালো আছে নি?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো, আপনার শরীর কি ঠিক আছে?
মরার কাম আমার জীবনে শেষ হবিনি, আমি দেই করে ভাত খেয়ে গেলাম।
আমার শরীর ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছে, কিন্তু ভাই দাঁড়ায় কথা কব নাকি?
ও ভাই চেয়ার চেয়ার, এমনই মা দুটো চেয়ার নিয়ে আসো তো।
মরার কাম আর শেষ হবিনি।
আচ্ছা ঠিক আছে।
ভাই বসেন।
তা ভাই আসলাম হচ্ছে, আপনার ছাগল তো বড় হয়ে গেছে, ইন্টার পাস করলো, মিষ্টি টিষ্টি তো খাওয়ালেন না।
ভাই মিষ্টির কথা বলতেছেন আপনি, কি কব ভাই জানেন, 1 কেজি মিষ্টি কিনছি, সারা এলাকা ধরে খাওয়াইছি, তাও মিষ্টি ফুরোয় নাই ভাই, বুঝছেন?
মিষ্টি মারছে ভাই, কথাটা কইলেন কি ভাই? মিষ্টির কথা বাদ দেন ভাই, আমার পেট ভরে গেছে ভাই। ভাই ছাগল তো বড় হয়ে গেছে, তাহলে বিদেশ বিদেশ পাঠা দেই, টাকা পয়সা কামাবি নি। ভরপুর টাকা ভাই, বাড়ি আরো 3-4 তলা কমপ্লিট হবে ইনশাল্লাহ।
কি রে ভাই, আমার মনের কথাটা বুঝে গেল কেমন? মনে হয় বিদেশে টাকাই টাকা, দেই ছাগলটা বিদেশ পাঠাই দিতালি।
তো ভাই কেমন কি তালি?
এই তো ভাই বেশি না, 5 লাখ।
5 লাখ 10 লাখের সাথে স্বাদ নাই ভাই, ছাগলের ডাক দিয়ে ছাগল আসুক, ছাগল কথা হোক, দেই কি কয়।
এই কথা ভাই ভাল লাগছে, ছাগলে ডাক দেন, ওর সাথে কথা কই।
মনির মা, রিপনের ডাক দাও তো দেখি।
ও রিপন, একটু বাইরে আই তো, সওয়ালরা সারাদিন ঘরের ভিতর শুয়ে থাকে।
আম্মু ডাকতেছে না? এই একটু রাহো তো, তোমার সাথে পরে কথা বলছি, ঠিক আছে? আম্মু ডাকতেছে, একটু পরে পরে। রাহো রাহো।
কি হইছে? ও বাড়ি মেহমান আইছে নাকি?
আরে বোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ বাহ, একবার সারাদিন এসির ভিতরে থাকবি, এসি ডান। মাস শেষে 1 লাখ টাকা বেতন, চলবি?
চলবি না মানে 100% চলবি। মাসে 1 লাখ টাকা বেতন, আমার ছেলে কালকে বিদেশ পাঠাতেন।
তাহলে আমার সাদিয়ার কি হবি?
বাবা তুমি কিছু কইলে নাকি?
না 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 আব্বা, আমি কিছু কই নাই।
তাহলে কি তোমার কোনো আপত্তি আছে?
না না, আমার কোনো আপত্তি নেই, আপনার কথাই শেষ কথা।
ভাই বিদেশ তো আর মুহির কথা না, প্রসেসিং এর একটা ব্যাপার আছে, পাসপোর্ট জমা দিতে হবে। টাকা 50,000 দেন, আমি ব্যাপারটা দেখতেছি।
টাকা নিয়ে ভাই কোনো টেনশন করেন না, টাকা 50,000 জায়গায় 1 লাখ দিতেছি ভাই, কোনো সমস্যা নেই টাকা, ঠিক আছে?
আর 50,000 টাকা চাইলাম, দিল 1 লাখ, 5 লাখ টাকা লস হয়ে গেছে। 6-7 লাখ টাকা তাহলে এটা ভালো হতো।
ভাই আপনি কি কিছু কইলেন?
না না ভাই, কিছুই কইনি।
সাওয়াল কিন্তু ভাই আমার এসির ভিতরেই লাগবে, টাকা কিন্তু আমি 1 টাকা কম দিতেছি না কিন্তু, ঠিক আছে?
তাহলে আমার সাদিয়ার কি হবি?
ভাই টাকাটা তো দিলাম, টাকাটা গুনে নেন।
না না ভাই, গোনা লাগবে না, আপনার উপর আমার বিশ্বাস আছে, গোনা লাগবে না ভাই। আচ্ছা ভাই, তাহলে চলে গেলাম, ছেলে এসের ভিতরে থাকবে, আপনি কোনো চিন্তাই করেন না ভাই। যাই, কাম একটা হইছে, 2 কেজি ইলিশ কিনি গিয়া।
তুমি কি করলে রে মনির বাপ? আমার একটা মাত্র সওয়াল তুমি কথা দিয়ে দিলে, আবার 1 লাখ টাকাও দিয়ে দিলে।
মা আমি বিদেশ যাবো না মা, আমার সাদিয়ার কি হবি মা?
কি করলি বাবা? সাদিয়া কিরা?
গোষ্ঠী মারছে, সাওয়াল তো বিদেশ পাঠালে বিদেশ থাকবি না নে।
কট খাই গেলাম। আরে আব্বা তুমি কোনো টেনশনই করো না, যারে তুমি 1 লাখ টাকা দিলে এই দালালের মেয়ের সাথে আমি প্রেম করি।
আরে বাবা তুমি তো আপন করে কাজ করে ফেলেছো, টাকা 1 লাখ নিয়েছে, কোনো সমস্যা নাই।
अच्छा, ठीक है।
বাবা তাহলে কি তুমি রাজি আছো বিদেশ যায়?
আরে আব্বা আমি রাজি, কিন্তু বিদেশ থেকে আসার পরে ওই সাদিয়ার সাথে আমার বিয়ে করা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমরা রাজি। হ্যাঁ
হ্যাঁ রাজি রাজি রাজি।
ও বিদেশ থেকে এসে বিয়ে করবো।
আহা 1 মাস হয়ে গেল দালালের খবর নেন, বিশাল টিশাল লাগলো নাকি বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ টাকা কি 1 লাখ মারি গেল নাকি? দালালের ফোন দিছে রে। হ্যালো, হ্যাঁ ভাই বলেন।
সুমন ভাই, পোলার কিন্তু কালকে ফ্লাইট।
কি ভাই কালকে ফ্লাইট? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। রিপন রিপন এদিকে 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 এদিকে।
কি আব্বা?
আরে কিছু হয় নাই, কিছু হয় নাই, দালাল ফোন দিছিল কালকের দিন পরে তোমার ফ্লাইট।
ও বা তাই নাকি? বিদেশ থেকে বিয়ে করবো।
বাবা তাহলে তুমি দেখে শুনে থাকো বাবা, টেনশন করো না বাবা, তুমি খাওয়া দাওয়া ঠিক মতো করো, ঠিক মতো টেনশন করবে না, এই সিভিতে থাকবো, হ্যাঁ কোনো সমস্যা নাই। মনে বললো আমারে ফোন দিবা, কথা কবা, ঠিক আছে? যাও তোমার মার সাথে কয়ে আসো, বিদায় টিদায় নিয়ে আসো।
আহা আমার বাবাটা
<laughs> মা তাহলে চলে গেলাম মা, দোয়া করে আমার জন্য মা।
বাবা, আমি তো
কাঁদে না কাঁদে না, থাক থাক।
ভালোভাবে থাকো আব্বা, তাহলে থাকেন আম্মা, ধরেন আমাদের দোয়া করেন, আমি বাল বালার মতো বিদেশ যাইছে আমার ওর সাথে ই করে বিয়ে করা দিয়ে আব্বা।
আরে ভাই, আরে ভাই, আপনি তো ব্যাগ তো নিলেন না।
দেখ নিলে ভালো যাইস ভাই, ভালো যাইস।
বাবা।
মা তুমি দোয়া করো মা। কোনো টেনশন নাই, হ্যাঁ কোনো টেনশন করার দরকার নেই।
সালটা একদিন বিদেশ গেল, খোঁজ খবরও নাই, ফোন টোন দেয় না, বুঝলাম না বিপদেই আছে নাকি, খবর টবর নাই, কি হালে আছে আল্লাহ জানে।
এই মনিমা সাল ফোন দিছে, সাল ফোন দিছে।
এতদিন পর সওয়াল ফোন দিছে, কি কয় কি কয়? আসসালামু আলাইকুম আব্বা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো? তো কনে আছো? এসির ভিতর কি আছো তুমি?
এসি মাথা এই দেখ করে বাড়াইছে আমার, এই দেখ সারাদিন বেলা আমি এসি তো থাকবো, এই দেখ মাদার চোদ, দালালের মায়েরে বাপ, দালালের মায়েরে যদি খানকি বলা মাদার চোদ, এই মাদার চোদ যদি আমি পাই আব্বা, আমার তো মাথায় কাম করতেছে না। এই মাদার চোদ যদি আমার সামনে কোনোদিন আসে আব্বা, ওর জীবন শেষ। দালাল তুই যে কি পক পুক দিয়ে নিয়ে আলি আর আমার সাদিয়া, তোর মিয়ার আমি বিয়ে করবো, তোর মিয়ার আমার বাড়ি যাওয়া লাগবে না আব্বা। তুমি আমার কথা শোনো, তুমি এখন মিয়ার বাড়িতে উঠে নিয়ে চলে আসো, আমি বিষয়টা দেখতেছি, তুমি কিন্তু টেনশন করো না। দালাল কইছে যে সারা দিন সারা রাত আমি এসির ভিতর ঘুমাবো। এই হলো এসি, এই দাও আব্বা মরুভূমির ভিতর, এই দাও আব্বা মরুভূমি, এই দাও আব্বা মরুভূমির ভিতর আছি আব্বা আমি, দোয়া করে আমার।
আরে তুমি কাঁদো না তো, আমি দেখতেছি বিষয়টা, আমি দালালের সাথে কথা করছি। আমার সালে আমি দরকার হলে দেশে নিয়ে আসবো। আমি আমার সালের মরুভূমিতে রাখবো না, এই স্মৃতি রাখবো, এই স্মৃতি রাখবো। টাকা 5 লাখ খরচ করছি এই স্মৃতি রাখার জন্য। তুমি বিষয়টা বুঝতেছো না, আমার তো ভিতরে ফাটি যাইতেছে। তুমি কাঁদো না, চুপ মারো, চুপ মারো, আমি দেখতেছি। বাবা তুমি ভালো থাকো, তুমি টেনশন করো না, আমি দালালের সাথে কথা করছি বাবা। আচ্ছা রাখে দিলাম ফোন, ভালো থাকো। দালালে বেটি তাড়াতাড়ি থাল বাটি মাছ, ভিতরে কাপড় চোপড় রয়েছে, ওইটাও খাসতে হবে।
আব্বা, আপনি সাল তো ভালোবাসি ছিল, আপনি সালের কথাই তো আমি আইছি।
আমার সাল ভালোবাসছিল তাই কি, আমার সালের বুদ্ধি দিতে তোর এই বাড়ি আনছি।
আব্বা, আপনি তোমার কইছিলেন কি যে এইবারে এনে আছে ভিতর রাখবেন, তাই এখন থাল বাটি বাজাইতেছেন কে?
তোমার বাপ আমার সালের এসির কথা কয়ে বিদেশ নিছে, এখন আমার সালের মরুভূমিতে রাখছে। এখন তোমার কেমন লাগে কও?
আহা, আমি পারি না আর পারি না।